P.K Tutorial Hub-এর আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথম জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আজ আলোচনা করব। আজ বাংলা বিষয়ের পাঠ্য অধ্যায় বাংলা সাহিত্যের অন্যতম উল্লেখযোগ্য এবং স্বনামধন্য লেখিকা নবনীতা দেবসেনের লেখা বাঘ কবিতা। এই বাঘ কবিতাটি একটি 36 লাইনের কবিতা। এই কবিতায় লেখিকা বাঘের যে সাধারণ চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতি হয়ে থাকে, তার বিপরীতে গিয়েও সম্পূর্ণ অন্যরকমভাবে এক ব্যাঘ্র শাবকের চরিত্র, বৈশিষ্ট্য, প্রকৃতির চিত্র পাঠকদের সামনে তুলে ধরেছেন। এই কবিতাটি পড়ে পাঠকরা পড়ার সঙ্গে সঙ্গে অনেকটা মজা বা আনন্দ পেয়ে থাকবে। এই কবিতার মূল বিষয়বস্তু এখন আমি তোমাদের সামনে আলোচনা করে দেবো। একটা ছোট্ট বাঘ, সে পাখিদের অভয়ারণ্যে, অর্থাৎ পাখিরালয়কে বলা হয় পাখিদের অভয়ারণ্য, সেখানে তার বাবা মায়ের সঙ্গে বাস করত। সেই অভয়ারণ্যে ছাগল, হরিণ, ভেড়া কোনো কিছুই চড়ে বেড়াতো না। ফলে সেই বাঘের খাবারের খুব অসুবিধা হতো। পাখিরা আকাশে উড়ে চলে, ফলে নিজের থাবা বাঘ বসিয়েও বাঘটি খুব একটা সুবিধা করতে পারতো না। একদিন সে কাঁকড়া শিকার করতে গিয়েছিল, কিন্তু উল্টে কামড় খেয়ে সে কাঁদতে শুরু করেছিল। এরপর একদিন আবার মাছ শিকার করতে নদীর ঘাটে গিয়ে উপস্থিত হয়েছিল। তখন তার মা তাকে বুঝিয়েছিল যে এটা মোটেও বাঘেদের মতো আচরণ নয়, তারা নিজেরাও বোঝে এভাবে এখানে থাকাটা তাদের সন্তানদের পক্ষে ভীষণই কষ্টকর। তাই বাবা মারা পাখিরালয় থেকে সজনে খোলায় নিজেদের বাসা বদল করে নিয়েছিল। এই সজনে খোলা হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের সুন্দরবন জেলার একটি বিখ্যাত স্থান। অর্থাৎ কবি নবনীতা দেবসেন এই কবিতার মধ্যে দিয়ে একটি ছোট্ট বাঘের দুঃখের ছবি ছড়ার আকারে পাঠকদের সামনে তুলে ধরেছেন।
বাঘ বলতে সাধারণভাবে আমরা ভীষণ হিংস্র বলশালী প্রাণীকে বুঝে থাকি, কিন্তু এই কবিতায় বাঘের ছানাটি শিকার না পেয়ে মনমরা হয়ে পড়ে। কাঁকড়া ধরতে গিয়ে তার কামড় খেয়ে সে ভীষণ কেঁদে ফেলে। তাই আমাদের পরিচিত বাঘের যেরকম ধারণা আছে, সেই ধারণার সঙ্গে ছড়ায় বর্ণিত ব্যাঘ্র শাবক বা বাঘের ছানাটির মিলের চাইতে অমিলই বেশি লক্ষ্য করা যায়। আমরা অনেকেই বাঘের ছানাটির আচরণে অবাক হয়ে যাই, আর সেই কারণেই কবি ছড়ার নামকরণ করেছেন বাঘ। আর তার সঙ্গে সঙ্গে একটা বিস্ময়বোধক চিহ্নও তিনি যুক্ত করেছেন। অর্থাৎ বাঘের যেরকম চরিত্র বা বৈশিষ্ট্য হওয়া উচিত, তা কিন্তু এই ছড়ায় লক্ষ্য করা যায় না। তাই কবি খানিকটা অবাকই হয়েছেন। এই কবিতা থেকে কয়েকটি উল্লেখযোগ্য শব্দার্থ এখন আমি তোমাদের সামনে আলোচনা করে দেবো। যেমন একটা শব্দ আছে গোবদা। গোবদা মানে প্রকাণ্ড। ডেরা বলতে বাসা বা বাসস্থান বা থাকবার জায়গা। লাল ঠেঙো বলতে লাল রঙের ঠ্যাং বা পা বিশিষ্ট। দাঁড়া মানে কাঁকড়া জাতীয় প্রাণীদের কামড়ে ধরা বা শিকার করার সাঁড়াশির মতো অঙ্গ বিশেষ। বাঘ জননী বলতে বাঘের ছানার মায়ের কথা বলা হয়েছে। ব্যাঘ্র শব্দের অর্থ বা ব্যাঘ্র বলতে বোঝায় বাঘ। আর মেনি মৎস্য বলতে বোঝায় বিড়ালকে আমরা অনেক সময় আদর করে মেনি বলে ডেকে থাকি, আর তার খাওয়ার উপযুক্ত মাছকে বলা হয় মেনি মৎস্য। তোমাদের আজকে আমি এই কবিতাটি নিয়ে আলোচনা করলাম। এই ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেগুলো নিয়ে আবার পরবর্তী ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে করে তোমরা আমার ভিডিও নোটিফিকেশানগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।